লও। এক হাদিসে এক হাদিসে বর্ণিত হইয়াছে, আকাশ মেঘাচ্ছন্ন থাকিলে জলদি নামাজ পড়িয়া লও, কেননা নামাজ ত্যাগ করিলে মানুষ কাফের হইয়া যায়। অর্থাৎ এমন যেন না হয় যে মেঘের কারণে নামাজের ওয়াক্তের খবর হইল না এবং নামাজ কাজা হইয়া গেল, ইহাকেও নামাজ ত্যাগকারী বলা হইয়াছে। কত বড় কঠিন কথা যে আল্লাহ নবী নামাজ ত্যাগকারীর উপর ইহাকেও নামাজ ত্যাগকারী কথা বলা হয়েছে। কত বড় কঠিন কথা যে আল্লাহর নবী নবী নামাজ ত্যাগকারীর উপর কুফরের হুকুম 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 লাগাইতেছেন। যদিও ওলামা একরাম এই হাদিস নামাজ ত্যাগ করার অর্থাৎ নামাজকে অস্বীকার করা বুঝাইয়াছেন, তথাপি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মর্ম ও গুরুত্ব এত অপরিসীম যে অপরিসীম যে যাহার অন্তরে যাহার অন্তরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজমত ও মর্যাদার সামান্যতম অনুভূতি থাকিবে, সে ইহার মূল্য বুঝিতে পারিবে এবং তাহার নিকট ইহা অত্যন্ত মারাত্মক বলিয়া মনে হইবে। ইহা ছাড়া বড় বড় সাহাবা একরাম যেমন হযরত ওমর, হযরত আব্দুল্লাহ ইবনে মাসুদ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুম প্রমুখের অভিমত এই যে বিনা ওযরে জানিয়া শুনিয়া নামাজ ত্যাগকারী কাফের। ইমামগণের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল, ইসহাক ইবনে রাহওয়াই রাহওয়াই ও ইবনে মুবারক রহমাতুল্লাহ এরও অভিমত ইহাই বর্ণনা করা হয়। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। হযরত উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে আমার প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতটি নসিহত করিয়াছেন। তার মধ্যে চারটি এই, তুমি আল্লাহর সহিত কাউকে শরীক করিও না, তুমি আল্লাহর সহিত কাউকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয়, কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়, অথবা তোমাকে শুলিতে চড়ানো হয়। দুই, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করিও না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে সে দ্বীন হইতে বাহির হইয়া যায়। আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কেননা ইহাতে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। শরাব পান করিও না, কেননা ইহা যাবতীয় পাপ কাজের মূল। অন্য এক হাদিসে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতেও এইরূপ রেওয়ায়াত বর্ণিত হইয়াছে, তিনি বলেন, আমাকে আমার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করিয়াছেন যে আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, যদিও তোমাকে টুকরা টুকরা করিয়া ফেলা হয় কিংবা তোমাকে আগুনে জ্বালাইয়া দেওয়া হয়। দ্বিতীয়ত, দ্বিতীয়, ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করি না, কেননা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করে তাহার ব্যাপারে আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি নাই। তৃতীয়ত, শরাব পান করি না, কারণ ইহা সকল পাপের কাজ, পাপ কাজের চাবি। শরাব পান করিও না, কারণ ইহা হইল সকল পাপ কাজের চাবি। তিন হইল হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশটি বিষয়ের উপর ওসিয়ত করেছেন। এক নম্বর, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করিও না, যদি তোমাকে কতল করা হয় কিংবা আগুনে জ্বালাইয়া দেওয়া হয়। পিতামাতার নাফরমানি করি না, যদিও তাহারা তোমাকে স্ত্রী অথবা সমুদয় ধন সম্পদ ত্যাগ করিতে বলেন। ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করে তাহার প্রতি আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি থাকে না। ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করিও না, কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরজ নামাজ ত্যাগ করে তাহার প্রতি আল্লাহ তাআলার কোনো জিম্মাদারি থাকে না। শরাব পান করিও না, কারণ ইহা যাবতীয় মন্দ ও নির্লজ্জ কাজের মূল। আল্লাহ তাআলার নাফরমানি করিও না, কারণ ইহাতে আল্লাহ তাআলার গজব নাজিল হয়। জিহাদ হইতে পলায়ন করিও না, যদিও তোমার সকল সাথী মারা যায়। যদি কোনো এলাকায় মহামারী ছড়িয়া পড়ে, যেমন প্লেগ ইত্যাদি, তবে সেখান হইতে পলায়ন করিও না। নিজ পরিবারের লোকদের জন্য সাধ্যমতো খরচ করি খরচ করিও, তাহাদের উপর হইতে শাসনের লাঠি হটাইও না হটাইও না, তাহাদিগকে আল্লাহর ভয় দেখাইতে থাকো। লাঠি না হটানোর অর্থ হইল সন্তানরা যাতে যে বে বেফিকির না হইয়া যায় যে পিতা যখন শাসন করিতেছেন না বা মারধর করিতেছেন না, কাজে যা ইচ্ছা করিতে থাকি। অতএব শরীয়তের সীমার ভিতর থাকিয়া কখনো কখনো মারধর করা চাই, কেননা মারধর ব্যতীত অধিকাংশ ক্ষেত্রে সন্তানের শাসন হয় না। আজকাল প্রথম অবস্থায় সন্তানদেরকে মহব্বতের জোশে শাসন করা হয় না, পরবর্তীতে যখন তাহারা বদ অভ্যাসে পাকা হইয়া যায় তখন কাঁদিয়া বেড়ায়। অথচ সন্তানকে মন্দ কাজ হইতে বাধা দেওয়া ও মারধর করাকে মহব্বতের খেলাফ খেলাফ মনে করা তাহার সহিত মহব্বত নয়, বরং শক্ত দুশ্মনী। এমন বুদ্ধিমান কে আছে যে কষ্ট পাইবে মনে করিয়া আপন সন্তানের ফোড়ার অপারেশন করায় না? বরং ছেলে যতই কান্নাকাটি করুক, চেহারা বিকৃত করুক, ভাগিয়া যাওয়ার চেষ্টা করুক না কেন, অপারেশন করাইতেই হয়। বহু হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ নকল করা হইয়াছে যে সন্তানকে সাত বছর বয়সে নামাজের হুকুম করো, সন্তানকে সাত বছর বয়সে নামাজের হুকুম করো এবং দশ বছর বয়সে নামাজ নামাজ না পড়ার দরুন মারপিট করো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাচ্চাদের নামাজের প্রতি বিশেষ দৃষ্টি রাখো এবং তাহাদিগকে ভালো কথা, ভালো অভ্যাস শিক্ষা দাও।
হযরত লোকমান হাকিম আলাইহিস সালাম বলিয়াছেন, পিতার মারধর সন্তানের জন্য এমন যেমন ক্ষেতের জন্য পানি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, সন্তানকে শাসন করা আল্লাহর রাস্তায় এক সা অর্থাৎ সাড়ে তিন সের পরিমাণ সদকা করা হইতে উত্তম। এক হাদিসে এরশাদ হইয়াছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহমত নাজিল করেন। এক হাদিসে এরশাদ হইয়াছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহমত নাজিল করেন যে পরিবারের লোকদের শাসনের উদ্দেশ্যে ঘরে চাবুক লটকাইয়া রাখে। এক হাদিসে এরশাদ হইয়াছে এরশাদ হইয়াছে কেন কোনো পিতা সন্তানকে উপযুক্ত শিক্ষা দেওয়ার সমতুল্য পুরস্কার আর কিছুই দিতে পারে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত নামাজ ছুটিয়া গেল তাহার যেন পরিবার পরিজন ও ধন সম্পদ সবকিছু লুট হইয়া গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত এক ওয়াক্ত নামাজ ছুটিয়া গেল তাহার যেন পরিবার পরিজন ও ধন সম্পদ সবকিছু লুট হইয়া গেল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এক ওয়াক্ত ফরজ নামাজ ছুটিয়া গেল, এক ওয়াক্ত নামাজ ছুটিয়া গেল, তাহার জন্য পরিবার পরিজন ও ধন সম্পদ সবকিছু লুট হইয়া গেল। ফায়দা: সাধারণত সন্তান সন্ততির কারণে তাহাদের খোঁজ খবর নেওয়ার মধ্যে মশগুল থাকার কারণে নামাজ নষ্ট করা হয় কিংবা ধন সম্পদ কামাইয়ের লোভে নষ্ট করা হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, নামাজ নষ্ট করার পরিণতি এমনই যেমন সন্তান সন্ততি মাল সম্পদ সবকিছু লুট হইয়া গেল এবং সে একা রইয়া গেল। অর্থাৎ এই অবস্থায় যত বড় ক্ষতি ও লোকসান হয়, নামাজ ছুটিয়া গেল তদ্রূপ হয়। অথবা ওই অবস্থায় যে পরিমাণ দুঃখ কষ্ট ও মনে ব্যথা হয়, নামাজ ছুটিয়া গেলে তদ্রূপ হওয়া চাই। যদি কোনো বিশ্বস্ত ব্যক্তি কাউকে এই মর্মে সাবধান করিয়া দেয় এবং তার বিশ্বাসও হয় যে এই পথে ডাকাতরা লুটতরাজ করে, রাত্রে যাহারা এই রাস্তা দিয়ে যায় ডাকাতরা তাহাদেরকে কতল করিয়া দেয় এবং মালামাল লুট করিয়া নেয়, তবে এমন বীর পুরুষ কে আছে যে রাত্রিবেলা এই পথে যাইবে? রাত্রে তো দূরের কথা, দিনের বেলাও এই পথে যাওয়ার সাহস করিবে না। অথচ আল্লাহর প্রিয় সত্যবাদী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পবিত্র বাণী এক দুইটি নয়, বরং বহু সংখ্যক হাদিসে বর্ণিত হইয়াছে। কিন্তু আফসোস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদী হওয়ার দাবিও আমরা আমাদের মিথ্যা জবানে করি, কিন্তু তার এই পবিত্র বাণীর কি প্রতিক্রিয়া আমাদের উপর হয় তা সকলেরই জানা আছে। ভাই, যে সকল হাদিসগুলো পড়লাম এবং শুনলাম, আমরা অবশ্যই এই হাদিসগুলোর উপর আমরা ইনশাআল্লাহ সবাই আমল করার চেষ্টা করব এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে আমল করার সুযোগ করে দিব। এতে করে আপনিও সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।